হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের টাইটেল ও থাম্বনেল দেখে এই ভিডিওটা বুঝতে পেরেছেন আমরা কি নিয়ে আলোচনা করব। আমরা আজকে ডলার নিয়ে আলোচনা করব, ডলার কিভাবে ফ্রিতে আর্ন করা যায়। এই যে এখানে দেখুন একটা সাইট শেয়ার করছি, এই সাইটের মাধ্যমে ডলার ইনকাম করতে পারবেন, উড়া দৌড়া ডলার ইনকাম করতে পারবেন। আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা আগে দেখিয়ে দিই। আমি লগ আউট করে দিই অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে অলরেডি। আমরা রেজিস্ট্রেশন করবেন কি করে এটি দেখাই দিই। অলরেডি এই যে সাইটে কর্নারে দেখুন রেজিস্ট্রেশন বাটন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার ফোন নাম্বার দিবেন। এ জায়গায় আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপরে এই যে ইনভাইট কোডের জায়গায় U6PATG এই কোডটি দিবেন। তারপরে আপনি পাসওয়ার্ড দিবেন 6 অক্ষরের, মানে 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আর প্লাস দুইটা ছোট বড় ABCD দিবেন বা অন্য কোনো অক্ষর দিবেন, আপনি নিজের মন মতন দিবেন। তারপরে সেন্ড ভেরিফাই করে ক্লিক করবেন। তারপরে একটি কল আসবে, কল আসার পরে আপনার কোডটা দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, পরে সাকসেসফুল লেখা দেখাবে। তারপরে আপনি আবার লগ ইন বাটনে যাবেন। লগ ইন বাটনে যেয়ে এখানে আপনার নাম্বারটা দিবেন। এই যে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে পাসওয়ার্ডটা দিব। অলরেডি নাম্বারটা দিয়ে দিছি, আমরা পাসওয়ার্ডটা দিব। অলরেডি পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। ওয়েট ওয়েট দেখি কি হইতে পারে। অলরেডি পাসওয়ার্ডটা দিয়ে দিছি, ভেরিফিকেশন হচ্ছে। এখানে ভেরিফিকেশন হওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। এই যে আমি লগ ইনে ক্লিক করছি, সাকসেসফুল লেখা দেখাইছে। আর অবশ্যই প্রতিদিন এই যে এখানে সাইনিং বাটন আছে, এই যে সাইনিং বাটন দেখুন, এই যে এখানে আমি অ্যারো মার্ক করে দিলাম, এই সাইনিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই যে 400 করে জেমস ফ্রিতে দিবে। তারপরে আপনি হচ্ছে এই যে এখানে সাইটে কর্নারে ক্লিক করবেন, এই যে কর্নারে, এই যে এই কর্নারে সাইটের কর্নারে ক্লিক করে এই যে এখানে ডেলি লাকি ড্র এখানে ক্লিক করে প্রতিদিন বেড ধরতে পারবেন। আপনি যদি উইনিং হন 10,000 ফ্রিতেও পেয়ে যেতে পারেন জেমস। আমরা সর্বপ্রথম ব্যালেন্সটা চেক দিয়ে দেখেন আমার অলরেডি ব্যালেন্স রয়েছে কত জেমস দেখছেন, অলরেডি এত জেমস রয়েছে আমার। এখান থেকে 1000 জেমস রয়েছে, আর প্লাস হচ্ছে 0.5 USDT রয়েছে। এখান থেকে উড়া দোড়া উইথড্র করতে পারবেন ভাইরা। যারা যারা এখনও ইনকাম করতে পারেননি তারা এখান থেকে ইনকাম করতে পারবেন উড়া দোড়া, এটা বলে দিলাম। আর এই সাইটের লিঙ্কটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই আমার রেফার কোডটি ইউজ করবেন। রেফার কোডটি হলো, রেফার কোডটি ওয়েট, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে ইনভাইট কোডটা আমি অবশ্যই ইনভাইট লিঙ্কটা দিয়ে দিব। অবশ্যই রেফারের মাধ্যমে জয়েন হবেন, তাহলে বোনাস পাবেন, অনেক বোনাস পাবেন। রেফারের মাধ্যমে জয়েন হলে অনেক বোনাস পাবেন। এই যে অলরেডি আমি 1K bonus পেয়েছি। এই দেখুন অলরেডি ইনভাইট রেফারে 1K bonus পেয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখান থেকে ডলার আনলিমিটেড ইনকাম করা যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন। এই আরও নতুন নতুন লিঙ্ক আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।